জল্লাদ শাহজাহান গতকালকে মারা গেছে। গতকাল আসলে ভোরে একটি হাসপাতালে আসলে তিনি ইন্তেকাল করেছে। দেখুন, এই লোকটা দীর্ঘদিন যাবৎ জেলখানাতে থাকার পর মুক্ত বাতাসে মাত্র 371 দিন, যেটা আসলে বছরের হিসাবে যদি বলি 1 বছর 6 দিন, এই লোকটা 1 বছর 6 দিন মুক্ত বাতাসে থাকার পর আসলে ইন্তেকাল করেছে। তার আগে তিনি একটা মেয়েকে বিবাহ করছে। বিবাহ করার পর আসলে তার বিবাহিত জীবনে আসলে নানা প্রকারের অশান্তি, ঝামেলা, সেখানেও লোকটা আসলে সুখে শান্তিতে থাকতে পারে নাই। আসলে জীবনটা এমনই মানুষের যে আসলে কখন যে কি হয়ে যায়। এই লোকটা দীর্ঘদিন যাবৎ জেল খাটার পর লোকটা মাত্র মুক্ত বাতাসে 371 দিন আসলে থাকার সৌভাগ্য হয়েছে। তারপরে আসলে এই দুনিয়ার মায়া ত্যাগ করে সে চলে গেছে। ভাগ্যের কি নির্মম পরিহাস।